হাসিনার দালালেরা ভোট চোর গণভোট দিতে হবে দিলে। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। রশি লাগে রশি দে, শেখ হাসিনার ফাঁসি দে, শেখ হাসিনার ফাঁসি দে।
জাতীয় সংসদে অনেক সিদ্ধান্ত রয়েছে যেগুলো জুলাই সনদের মধ্যে রয়েছে, এগুলো যদি পাস হয়ে যায় আগামীতে এই তত্ত্বাবধায়ক সরকার উঠে নির্বাচন দিতে হবে, আর জোর করে ক্ষমতা থাকা যাবে না। এই এই যে একটি বিষয়, এই যে জুলাই সনদ, এটা আমরা চাচ্ছি, যেহেতু সংসদীয় সরকার নাই, এই কারণে জনগণের ভোটের, জনগণ যদি আজকে এই গণভোট অনুষ্ঠিত হয়, তাহলে তারা যদি আজকে হ্যাঁ সূচক ভোট দেয়, তাহলে এটা আইনি ভিত্তি দিতে বাধ্য হবে পরবর্তী সরকার। এই কারণে আজকে জাতীয় সংসদ নির্বাচনের পূর্বেই গণভোট দাবি করা হয়েছে, যাতে জুলাই সনদটি আইনি ভিত্তি পায়। কিন্তু সরকারের পক্ষ থেকে আজকে প্রধান উপদেষ্টা ঘোষণা দিলেন একই দিনই হবে। যদি এটা হয় না হয় তাহলে কি হবে? ওই দিন যদি গন্ডগোল লাগে বা কোনো কারণে এই এই দেখা যাচ্ছে যে সমস্যা সৃষ্টি হয় এবং তারা তারা নির্বাচিত হবে, তারা যদি এই জুলাই সনদকে পাস করতে না চায় তাহলে কি হবে? আবার সেই ফ্যাসিস্ট ফিরে আসবে। এই জন্য অবিলম্বে এই জুলাই সনদকে গণ জাতীয় সংসদের নির্বাচনের পূর্বেই আমাদের গণভোট দিতে হবে, অবিলম্বে গণভোটের দাবি মেনে নিতে হবে। এই সরকারের কাছে সকলে একমত আছেন?
যে গণভোট যেহেতু হবে, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট দিয়ে জুলাই সনদ বাস্তবায়ন করে সেই জুলাই সনদ সংবিধানের আইনে সন্নিবেশিত করে এই আইন অনুসারে এদেশে জাতীয় নির্বাচন দেওয়া হোক। কিন্তু সরকার সেদিকে না যে সরকারের তাবেদার, এই ভারতের তাবেদার বন্ধুদের কথা শুনে একই দিনে গণভোট নির্বাচন দিয়ে জাতিকে একটি চরম সংকটের দিকে নিয়ে যাচ্ছে। আমরা প্রশাসনের মাধ্যমে সবাইকে প্রধান উপদেষ্টা উপদেষ্টা মন্ডলীকে জানিয়ে দিতে চাই, আমাদের রাজবাড়ীবাসীর পক্ষ থেকে আমরা জাতীয় নির্বাচনের আগেই গণভোট দিতে হবে।
কিছু কথা ঘোষণা করেছেন, এই ঘোষণার মধ্যে কিছু ফাঁকি আছে, শুভঙ্করের ফাঁকি আছে। এই ঘোষণা জনগণের আকাঙ্ক্ষার সাথে মিল নাই। আমরা জনগণের আকাঙ্ক্ষার সাথে মিল রেখে আমাদের এই জুলাই বাস্তবায়ন এবং গণভোটকে আমরা ভোটের আগে গণভোট দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।